আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে বুধবার সন্ধ্যায় যথারীতি আমি সুশান্ত আপনাদের সঙ্গে। আজ একটু অন্যরকম ভাবনায় সাজিয়েছি আমাদের পরিসর, অর্থাৎ প্রতি বুধবার সাংস্কৃতিক ভাবনা নিয়ে মূলত আমাদের এই পথ চলা, কিন্তু মাঝে মাঝে একটু স্বাদ বদল না হলে নিশ্চয়ই দর্শকদেরও ভালো লাগবে না। তাই এই ভালো লাগার প্রশ্নেই আমরা কিভাবে ভালো থাকতে পারি, অর্থাৎ বিনা ওষুধে বিনা চিকিৎসায় আমরা বাড়িতে বসেই কিন্তু ভালো থাকার একটা জায়গা পেয়ে গেছি। আর সেই বিষয় নিয়ে বিস্তারিত শুনবো আজকের অতিথি তথা আজকের যিনি আমাদের পরামর্শ দেবেন স্বাস্থ্য সম্পর্কে, কিভাবে আমরা সমাজের মূল স্রোতে নীরোগ থেকে এগিয়ে যাব সেই পরামর্শই দেবেন। উপস্থিত হয়েছেন জয়ন্ত দাস, তাকে নমস্কার। জয়ন্ত দাস কে সেটা এবার আমি বলছি। তিনি যোগ শিবির অর্থাৎ পতঞ্জলি যোগ যে শিবির, তাই তো শিবির তো যোগ সমিতি, পতঞ্জলি যোগ সমিতির আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি বা রাজ্য প্রভারী।
যোগপীঠ বা যোগ ট্রাস্ট। হ্যাঁ।
তিনি ইসলামপুরে এসেছেন ইসলামপুরের প্রচুর মানুষকে এই প্রশিক্ষণ দেবার জন্য। তার ফাঁকে আমরা তাকে পেয়ে গেছি আমাদের স্টুডিওতে। ES News and Entertainment-এ আপনাকে স্বাগত। এবং যারা দেখছেন ES News and এন্টারটেনমেন্টের টেলিভিশন চ্যানেল এবং একই সঙ্গে নিউজ পোর্টাল, তাদেরকেও স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলে রাখি, যদি আপনাদের কিছু জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান আমাদেরকে। এই লাইভ চলতে চলতে চেষ্টা করবো তার সাথে কথা বলে সেই উত্তরটা আপনাদের দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা মূল পর্বে চলে যাচ্ছি। আমাদের কিছু কথা তো হবেই, কিছু কথা এবং সঙ্গে দর্শকরা, আমাদের দর্শকরা বা আমাদের এলাকার মানুষরা যেন ভালো থাকে, অর্থাৎ ভালো থাকা অর্থাৎ সুস্থ থাকা, নিরোগ থাকা, এটাই হচ্ছে মূল বিষয়। ভালো থাকার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে ওষুধ খাওয়া, ডাক্তার দেখানো, দক্ষিণ ভারতে অন্য কোথাও ছুটে যাওয়া, এ আমাদের বাজেটের মধ্যেও ঢুকে গেছে এখন, বা আমাদের মাথার মধ্যে এই জিনিসটা ঘোরে যে সময় সুযোগ পেলে, ছুটি পেলে একটু ব্যাঙ্গালোরে গিয়ে ডাক্তার দেখিয়ে আসবো। কিন্তু এসব না করেও যে ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়, ওষুধ না খেয়েও যে ভালো থাকা যায়, সেই রাস্তায় কিন্তু উনি দেখাবেন, আর তাই ওনাকে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তো আমার প্রথম প্রশ্ন যে এই সময় মানুষ তার লাইফস্টাইল এমনভাবে চেঞ্জ হয়ে গেছে আগের তুলনায়, তার জন্যই মূলত তাকে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে অনেক রাত জেগে মোবাইল দেখা, অনেক রাত জেগে থাকা, ঘুমোনো এবং অনেক দেরি করে ঘুম থেকে ওঠা, খাওয়া দাওয়ার টাইমেরও মানে কোনো ঠিক ঠিকানা নেই, তার জন্যই বেশিরভাগ সমস্যাটা হয় বলে আমার মনে হয়। তো এই বিষয়ে আপনি কিছু আলোকপাত করুন।
দেখুন সুশান্তবাবু, এর আগেও আপনি একবার উদ্যোগ নিয়েছিলেন, আমাকে ডেকেছিলেন একটা অনুষ্ঠানে, হ্যাঁ এসেছিলাম প্রায় বছর পাঁচেক আগে, তো আবারও ডেকেছেন।
নিশ্চয়ই।
আমি দু একটা কথা বলি।
সেটা হচ্ছে একটা সময় ছিল না যখন আমি অসুস্থ মানুষকে দেখলে আমার খুব দয়া হতো, মানে যে মানুষটা অসুখ হয়েছে, রোগে ভুগছে, কিন্তু এখন রাগ হয়।
হ্যাঁ,
এখন কোনো অসুস্থ মানুষকে দেখলে আমার রাগ হয়, যে মানুষটা নিজের দোষে নিজের কারণে কিন্তু অসুস্থ হয়েছে, অথচ সে সামান্য যদি একটু শরীরের কথা ভাবে, শরীরের কথা চিন্তা করে, তাহলে কিন্তু সে সুস্থ থাকতে পারে। অথচ সেই ভাবনা চিন্তা নেই। কি অদ্ভুত ব্যাপার! সে যখন বাড়ি বানাবে, কোন কোম্পানির সিমেন্ট ইউজ করবে সেটা নিয়ে তার কত পরিকল্পনা, কোন কোম্পানির রড ইউজ করবে সেটা নিয়ে তার কত পরিকল্পনা, কোন মিস্ত্রি থেকে করাবে, কোন কোম্পানির টাইলস লাগাবে, অথচ তার শরীরটা, তার এই দেহটা, এটাকে সুন্দর করতে হবে, এটাকে কিভাবে সুন্দর রাখা যায় এই নিয়ে তার কোনো পরিকল্পনাই নেই। যখন খুশি আহার করছে, সকালে দেরি করে ঘুম থেকে উঠা, রাতে দেরি করে ঘুমাতে যাওয়া, এসব কারণে মানুষ অসুস্থ হচ্ছে, আর কিচ্ছু নয়। তো আমরা কি করছি, আমরা মূলত আপনি দেখলেন, আপনিও নিজের প্রশিক্ষণে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনিও দেখছেন যে আমাদের মূল বিষয় কিন্তু ফোকাস যে আপনার লাইফ স্টাইল, আপনি আপনার দিনচর্চাকে ঠিক করুন। এবং এই দিনচর্চার মধ্যে সবথেকে যে পার্টটাকে আমি ইনফ্যাক্ট গুরুত্ব দিয়েছি বা আরও সবাই এ বিষয়ে আমার সাথে একমত হবেন, সেটা হচ্ছে আহার। আপনি যা খুশি তাই করেন, আপনার দেরি করে ঘুম থেকে উঠতে হয় বিশেষ কারণে, কোনো কোনো দিন হতে পারে, কোনো কোনো দিন আপনি দেরি করে শুতে গেলেন, এটা হতে পারে, কিন্তু আহার গ্রহণ এটাকে কিন্তু আপনাকে টাইমলি করতে হবে।
নিশ্চয়ই।
এবং এটা কিন্তু কোয়ালিটি আহার, মানে যা ইচ্ছা তাই নিলে চলবে না। আমরা দেখেন একটা গাড়ির ড্রাইভারের সাথে কোথাও ভ্রমণ করতে যাচ্ছি, তো ড্রাইভারকে বললাম এই ড্রাইভার তেল নাও, তো পাশ দিয়ে একটা পাম্প চলে গেল, পেট্রোল পাম্প, তো বললো এখান থেকে নিয়ে নেবো, বলছে না না এখানে পাম্পের তেল ভালো পাওয়া যায় না, হ্যাঁ চলেন আগের পাম্পে ভালো তেল পাওয়া যায়।
হুম,
গাড়িতে কোন তেল ভরবে, কোয়ালিটি তেল ভরবে, সেটা তার খেয়াল আছে। অথচ এখন রাস্তার পাশেই দেখবেন একটা দোকান রয়েছে, একটা হয়তো কোনো ধাবা টাবা রয়েছে, তার কোয়ালিটি যাচাই করলো না, চলেন ওখানে গিয়ে সে তার এমন আহারের সব বাজেট করলো, মানে মেনু ফিক্সড করলো, যেটাতে তার শরীর খারাপ হলো। গাড়িটা 20 লক্ষ টাকার গাড়িটাকে কিভাবে মেনটেন করা যাবে তার খেয়াল আছে, অথচ এই দেহটা এত মূল্যবান, এটার প্রতি কিন্তু মানুষের কোনো খেয়াল নেই।
একদম একদম একদম। একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের সম্মুখীন দাঁড়িয়ে রয়েছি আমরা। আমরা নিজেদেরকে নিয়ে খুব কম ভাবি, আমাদের আসবাবপত্র ব্যবহারের জিনিসপত্র নিয়ে বেশি আমরা ভাবি। তো বলছি যে আজকে যেহেতু সময়সীমাটা একটু কম, আমি বিস্তারিত গেলে হয়তো সারা দিন লেগে যাবে, কারণ তার জ্ঞানের যে গভীরতা বা তার যে বিষয়ের যে ইয়ে মানে সিলেবাসটা যে এত বড়, সেটা সম্ভব নয়। আমরা ছোট ছোট বিশেষ করে গুরুত্বপূর্ণ দিকগুলো একটু ফোকাস করার চেষ্টা করছি। আমরা বলছি যে এই যে আপনি খাবারের কথা বললেন না, এটা যদি একটু দর্শকদের বলেন যে কোন সময় কি আহার গ্রহণ করা উচিত, কারণ আমি লাইফ স্টাইলের কথা আগেই বলছিলাম আপনাকে যে কেউ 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 কিন্তু 12টা 1টার সময় কিন্তু খায় খাবার রাত্রেবেলা, মোবাইল টোবাইল দেখে সে রাত্রেবেলা খাচ্ছে। হ্যাঁ, তার দেখা যাচ্ছে যে বেশিরভাগই গ্যাসের প্রবলেম, ডাইজেস্ট হচ্ছে না, তার জন্য ঘুম হচ্ছে না, এগুলোও সমস্যা কিন্তু আছে। কিন্তু এই সমস্যার সমাধানে শেষ পর্যন্ত কিন্তু সে ওই ব্যাঙ্গালোর যাচ্ছে বা কিছু করছে আর কি।
ডাক্তারের কাছে, হ্যাঁ
কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, তো আমি আপনাদের দর্শক যারা দেখছেন তাদের সবাইকে বলি, আমি একটা পরামর্শ দিই, আপনি আমার একটা পরামর্শ খালি ফলো করুন, সেটা হচ্ছে রাতের আহার বিফোর 8 PM করে নেন।
নিশ্চয়ই।
অর্থাৎ রাত্রি 8টার আগে আপনি রাতের আহারকে কমপ্লিট করুন, তারপরে আপনি ঘুরতে যান, খেলতে যান, মিটিং করেন, যা কিছু করেন। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, আমি এই মঞ্চে বসে, এই যে আমার পাশে সুশান্তবাবু রয়েছেন, ভিডিওতে সাক্ষী থাকবে, 15 দিন উইদিন 15 ডেজের মধ্যে আপনার 50% ডিজিজ এমনি এমনি কমে যাবে, শুধু যদি আপনি রাতের আহার 8টার আগে করেন। কারণ আমি নিজে পরীক্ষা করে দেখেছি, যে দিনগুলোতে আমি দেরি করে আহার করেছি কোনো কারণে, ধরেন জার্নিতে আছি, কোনো বিবাহ বাড়িতে, কোনো অনুষ্ঠান বাড়িতে, ইদানিং তো অনুষ্ঠান বাড়ি আর অ্যাটেন্ড করি না, কিন্তু আমি দেখেছি প্রথম আহারে রাতের আহারের গণ্ডগোল, সময়সীমা ঠিক না করার জন্য কিন্তু শরীর খারাপ হচ্ছে। অর্থাৎ পরের দিন সকালে দেখছি শরীরে কিন্তু আনইজি ফিল হচ্ছে। আর আরেকটা ক্যালকুলেশন সবাই মনে রাখবেন যে আমাদের যে শরীর ভগবান বানিয়েছেন, এই শরীরে কিন্তু 12 ঘন্টা আহার আর 12 ঘন্টা কিন্তু আপনাকে ফাস্টিংয়ে থাকতে হবে। এটা হচ্ছে একদম একটা একদম বেসিক হিসাব। অর্থাৎ আমাকে 12 ঘন্টা ফাস্টিংয়ে থাকতে হবে, 12 ঘন্টা আহার করতে হবে।
12 ঘন্টা ফাস্টিং বলতে কি একটানা 12 ঘন্টা ফাস্টিং এ?
একটানা 12 ঘন্টা আপনি কিচ্ছু খেতে পারবেন না।
ওই তার মানে সকাল 8টা থেকে রাত 8টা থেকে সকাল 8টা।
হ্যাঁ, রাত 8টায় যদি আপনি আহার করেন, তাহলে পরের দিন সকাল 8টায় যখন আপনি করছেন ব্রেকফাস্ট 8টার পরে যখন করছেন, তাহলে আপনার 12 ঘন্টা মাঝখানে কিন্তু একটা ফাস্টিংয়ের আপনি সময় পেয়ে গেলেন।
আচ্ছা, এটা আমারও জানা ছিল না।
হ্যাঁ, না, এটা হচ্ছে আমাদের শরীরের এইটা সেট আপটাই ওরকম আছে, ভগবান ওইভাবেই তৈরি করেছেন, ঠিক আছে?
তো এইটার কারণটা কি? ও আচ্ছা, কিন্তু আমরা সেটা মানি না।
না, আমরা মানি না যে 12 ঘন্টা আহার 12 ঘন্টা ফাস্টিং। আচ্ছা, আপনি বলবেন না এটা আমি আপনার এই যুক্তিটা মানছি না। আচ্ছা, আপনি নেচারকে দেখুন, প্রকৃতিকে দেখুন, প্রকৃতিতে যে সমস্ত জীবজন্তু আছে, পাখি দেখুন, গরু দেখুন, ছাগল দেখুন, এরা সবাই কিন্তু এই সিস্টেমটাকে মানে। শুধুমাত্র মানুষ তার বুদ্ধির প্রয়োগ করে সে কিন্তু এটা মানতে চায় না। তার অনেক লজিক আছে, অনেক বুদ্ধি আছে, অনেক তর্ক, অনেক যুক্তি, এইসব সে প্রয়োগ করে, যেগুলো প্রকৃতির অন্য জীবের মধ্যে এগুলো নেই। তারা কি করে, তারা নেচার যেভাবে ভগবান তাকে কাস্টমাইজ করে দিয়েছেন, ঈশ্বর যেভাবে কাস্টমাইজ করে দিয়েছেন, সে সেইভাবেই চলে। এইখানে কিন্তু আমরা ওদের কাছে আমরা হেরে যাচ্ছি। একটা পাখিকে আপনি কখনো দেখবেন না নার্সিংহোমে বসে আছে, একটা গরু, আমরা গরু দেখবো না নার্সিংহোমে আছে।
একদম।
ইদানিংকালে আপনি গরু টরু দেখবেন অসুস্থ হচ্ছে, ও মানুষেরই ওই বেশি দুধ পাওয়ার জন্য হাবিজাবি খাওয়াচ্ছে আর গরুটা অসুস্থ হচ্ছে। ন্যাচারালি বনে জঙ্গলে যে সমস্ত গরু ছাগল চলে তারা কিন্তু কখনো অসুস্থ হয় না, তারা কি নেচারকে ফলো করে।
হুম হুম হুম
তো আমরা যদি নেচারকে ফলো করে, আমি দেখেছি আপনি যদি নেচারকে ফলো করেন আপনি কিন্তু চট করে অসুস্থ হবেন না। নেচারের আর একটা জিনিস দেখুন, ইদানিংকালে দেখবেন ইউরিক অ্যাসিডের প্রবণতা খুব বেড়েছে।
খুব বেশি।
হ্যাঁ, টমেটো দেখবেন, টমেটো আমরা কখন খেতাম, টমেটোটা শীতে উৎপাদন ছিল, আর এখন দেখবেন 365 দিন টমেটো পাচ্ছেন বাজারে।
হ্যাঁ, সব সময়।
তো টমেটো ইউরিক অ্যাসিড একটা বিরাট কারণ আছে। এটাকে যদি অফ সিজনে খান, যখন এটা সিজন না, তখন কিন্তু এটা ইউরিক অ্যাসিডটা অ্যাটাক করতে পারে। হ্যাঁ,
তাহলে কি অক্সিজেন না খাওয়াই ভালো?
ভালো, আর খেলেও লিমিটেড। হ্যাঁ, লিমিটেড।
মানে এখন তো এমন অবস্থা চলে গেছে যে কোনটা সিজন আর কোনটা অফ।